নবম পরিচ্ছেদের পরবর্তী এবং শেষ অংশ। জীবজগৎ কি মিথ্যা? সাপ চুপ করে কুণ্ডলি পাকিয়ে থাকলেও সাপ, আবার তির্যক গতি হয়ে এঁকে বেঁকে চললেও সাপ। বাবু যখন চুপ করে আছে তখনও যে ব্যক্তি, যখন কাজ করছে তখনও সেই ব্যক্তি। জীবজগৎকে বাদ দেবে কেমন করে? তাহলে যে ওজনে কম পড়ে। বেলের বিচি খোলা বাদ দিলে সমস্ত বেলের ওজন পাওয়া যায় না। ব্রহ্ম নির্লিপ্ত, বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। ব্রহ্ম আর শক্তি অভেদ, সেই আদ্যা শক্তিতেই জীবজগৎ হয়েছে। সমাধি যোগের উপায় ক্রন্দন, ভক্তিযোগ ও ধ্যানযোগ। মুখুজ্জে, কেন যোগভ্রষ্ট হয়? শ্রীরামকৃষ্ণ, গর্ভে ছিলাম যোগে ছিলাম, ভূমে পড়ে খেলাম মাটি, ওরে ধাত্রীতে কেটেছে নারী, মায়ার বেরি কিসে কাটি? কামিনী কাঞ্চনই মায়া। মন থেকে ওই দুটি গেলেই যোগ। আত্মা, পরমাত্মা, চুম্বক পাথর, জীবাত্মা যেন একটি ছুঁচ, তিনি টেনে নিলেই যোগ। কিন্তু ছুঁচে যদি মাটি মাখা থাকে চুম্বকে টানে না, মাটি সাফ করে দিলে আবার টানে। কামিনী কাঞ্চন মাটি পরিষ্কার করতে হয়। মুখুজ্জে, কীরূপে পরিষ্কার হয়? শ্রীরামকৃষ্ণ, তার জন্য ব্যাকুল হয়ে কাঁদো, সেই জল মাটিতে লাগলে ধুয়ে ধুয়ে যাবে। যখন খুব পরিষ্কার হবে তখন চুম্বকে টেনে তুলবে, যোগ তবেই হবে। মুখুজ্জে, আহা কি কথা! শ্রীরামকৃষ্ণ, তার জন্য কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। যোগে সিদ্ধ হলেই সমাধি, কাঁদলে কুম্ভক আপনি হয়, তারপর সমাধি। আর এক আছে ধ্যান, সহস্রারে শিব বিশেষ রূপে আছেন, তাঁর ধ্যান। শরীর সরা, মন বুদ্ধি জল, এই জলে সেই সচ্চিদানন্দ সূর্যের প্রতিবিম্ব পড়ে। সেই প্রতিবিম্ব সূর্যের ধ্যান করতে করতে সত্য সূর্য তার কৃপায় দর্শন হয়। সাধুসঙ্গ করো, আমমুক্তারি বকল মদাও, কিন্তু সংসারী লোকের সর্বদাই সাধুসঙ্গ দরকার, সকলকেই দরকার, সন্ন্যাসীও দরকার। তবে সংসারীদের বিশেষত রোগ লেগেই আছে, কামিনী কাঞ্চনের মধ্যেই সর্বদা থাকতে হয়। মুখুজ্জে, আজ্ঞা, রোগ লেগেই আছে। শ্রীরামকৃষ্ণ, তাকে আমমোক্তারি বকলমা দাও, যা হয় তিনি করুন। তুমি বিড়াল ছানার মতো কেবল তাকে ডাকো ব্যাকুল হয়ে। তার মা যেখানে তাকে রাখে সে কিছু জানে না। কখনো বিছানার উপর রাখছে, কখনো হেসালে। প্রবর্তক শাস্ত্র পড়ে, সাধনার পর তবে দর্শন। মুখুজ্জে, গীতা প্রভৃতি শাস্ত্র পড়া ভালো? শ্রীরামকৃষ্ণ, শুধু পড়লে শুনলে কি হবে? কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ খেয়েছে। ঈশ্বরকে দর্শন করা যায়, আবার তাঁর সঙ্গে আলাপ করা যায়। প্রথমে প্রবর্তক, সে পড়ে শুনে, তারপর সাধক। তাকে ডাকছে, ধ্যান চিন্তা করছে, নাম গুণকীর্তন করছে, তারপর সিদ্ধ। তাকে বোধে বোধ করছে, দর্শন করছে, তারপর সিদ্ধের সিদ্ধ। যেমন চৈতন্যদেবের অবস্থা, কখনো বাৎসল্য, কখনো মধুর ভাব। মণি, রাখাল, যোগিন, লাটু প্রভৃতি ভক্তেরা এই সকল দেব দুর্লভ তত্ত্বকথা অবাক হয়ে শুনিতেছেন। এইবার মুখুজ্জে বিদায় লইবেন। এইবার মুখুজ্জেরা সবাই বিদায় লইবেন। তাহারা প্রণাম করিয়া দাঁড়াইলেন, ঠাকুরও যেন তাহাদের সম্মানার্থ উঠিয়া দাঁড়াইলেন। মুখুজ্জে সহাস্যে, আপনার আবার উঠা বসা? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আবার উঠা বসাতেই বা ক্ষতি কি? জল স্থির হলেও জল, হেললে দুললেও জল। ঝড়ের এঁটো পাতা হাওয়াতে যেদিকে লয়ে যায়, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।